আপনার মৃত্যুর পর ভগবান কিভাবে ঠিক করবেন আপনি আগামী জন্মে কি হবেন, ছেলে নাকি মেয়ে, জানোয়ার বানানো হবে নাকি মানুষ? গরুড় পুরাণের দশটি প্রশ্নের উত্তর যদি আপনার কাছে থাকে তাহলে আপনি আপনার আগামী জন্মের ঘটনাগুলি অনুমান নিশ্চয়ই করতে পারবেন। মরার পর আপনার আত্মা কোথায় যায়, কতটা ভরে গেছে আপনার পাপের ঘোড়া, নিজের ব্যাপারে জেনে নিন এই কথাগুলো। আগামী জন্মে আপনার জন্মটা কি রূপে হবে, আপনি ছেলে হবেন নাকি মেয়ে হবেন, মৃত্যুর পর আপনার আত্মা মানুষের শরীরে ঢুকবে নাকি জানোয়ারের পেটে? নিরানব্বই শতাংশ লোক এর উত্তর জানেন না, কিন্তু হিন্দু ধর্মে অর্থাৎ সনাতন ধর্মে সবকিছু বলা হয়েছে। গরুড় পুরাণে দশটি এরকম কথা বলা হয়েছে যা জেনে নিন এখনই, জেনে নিতে পারবেন, যেটাতে আপনি জেনে যাবেন যে মৃত্যুর পর আপনার জন্ম কোন যোনিতে হবে, আপনাকে আগামী জন্মে যে মেয়ে বানানো হবে নাকি ছেলে। হিন্দু ধর্মের একটা এমন ধর্ম যা বলা হয়েছে সেটা উত্তর বিজ্ঞানের কাছেও নেই। সনাতন ধর্মের গ্রন্থের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার পাপের ঘোড়া কত বাড়ছে। গরুড় পুরাণে পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি তার নিজের কোনো বন্ধুকে বা সরল সৎ পবিত্র মনের ব্যক্তিকে ধোকা দেয় বা ঠুকে কথা বলে, সে আগামী জন্মে পাহাড়ে থাকা একটা পতঙ্গ রূপে জন্ম নেয়। যে সমস্ত মহিলা তথা পুরুষ ধর্মটাকে মানে না বা পালন তথা গুরুত্ব দেয় না, অর্থাৎ সনাতন ধর্মকে কোনো গুরুত্ব দেয় না কিংবা বিরোধ করে, গরুড় পুরাণে বলা হয়েছে যে সে তারা আগামী জন্মে কুকুর অথবা গাধার গর্ভে জন্ম হয়, এমন এমনটাই গরুড় পুরাণে বলা হয়েছে। এই পুরাণে এটাও বলা হয়েছে যে কোনো পুরুষ যদি কোনো মহিলার উপর অত্যাচার কিংবা হত্যা করে তাহলে সেই পুরুষ শাস্তি হিসাবে আগামী জন্মে মানুষ হয়ে জন্মালেও কিন্তু জন্ম থেকে পঙ্গু অথবা শারীরিক অসুস্থতা নিয়েই জন্মায়। যেই ব্যক্তি অন্য কোনো লোকের বউয়ের সঙ্গে সম্পর্ক রেখে চলে বা কোনো বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে যায়, সে নরকে যায়। এছাড়াও তাকে কুকুর, শেয়াল, বেড়াল, ভেড়া, গিরগিটি, সাপ, কাকে পেটে জন্ম নিতে হয়। আপনি এটাও দেখেছেন যে অনেক ছেলেরাই ছেলে হওয়ার পরও মেয়েদের মতন আচরণ ভাবভঙ্গিমা করে। এরকম ধরনের লোকেরা আগামী জন্ম মেয়ে হয়েই জন্মায়। আবার যে সমস্ত মেয়েরা ছেলেদের মতন আচরণ কিংবা বডি ল্যাঙ্গুয়েজটাই ছেলেদের মতন করে, তারা আগামী জন্মে ছেলে হয়েই জন্মায়। গরুড় পুরাণে বলা হয়েছে যে নিজের বাবা মা, ভাই বোন অত্যাচার করায় মনুষ্য জাতিকে আগামী জন্ম পায় নিশ্চয়ই, কিন্তু সে পৃথিবীতে আসতে পারে না। গরুড় পুরাণে বলা হয়েছে যেই মহিলা নিজের ঘরে ঝগড়া করে, যেই মহিলা জেনে বুঝে নিজের পরিবার আর তথা ঘরে সর্বনাশ করে, একজনের সাথে আরেকজনের ঝগড়া লাগিয়ে দেয়, আর এটার জন্য সমগ্র পরিবারটা নষ্ট হয়ে যায়, সে নিজের সুখের জন্য অপরের সুখ কেড়ে নেয়, এরকম ধরনের মহিলাদের জন্য স্বয়ং ভগবানও জলের মধ্যে থাকা জোঁক মধ্যে জোকের মধ্যে ছেড়ে দেয়। গরুড় পুরাণে নিজের বাবা মা ভাই বোন অত্যাচার করায় মনুষ্য জাতিকে আগামী জন্ম পায় নিশ্চয়ই, কিন্তু সে পৃথিবীতে আসতে পারে না, বরঞ্চ তার মৃত্যু গর্ভে থাকা অবস্থাতেই মৃত্যু হয়। এরকম লোক বারবার এই পৃথিবীতে আসার চেষ্টা তো করেন ঠিক, কিন্তু জন্ম হওয়ার আগেই ভগবান ওদের শ্বাস বন্ধ করে দেয়। কিন্তু এরকম হয় যে কমজোর মহিলাদের ওপর হাত উঠাতে থাকে আর স্ত্রীকে মারধর করে, এরকম ধরনের লোক গরুড় পুরাণ অনুযায়ী যে শাস্তি পায়। সনাতন ধর্ম গরুড় পুরাণে বলা হয়েছে যে এই ধরনের লোকেদের জন্ম তো হয়, কিন্তু জীবনভর নানান রকম রোগ ব্যাধিতে আক্রান্ত হতে হয়। এরকম ধরনের লোক মনুষ্য জাতি জন্ম নেওয়ার পরও রোগে ভুগতে থাকে। আগে যে সমস্ত কথা বলা হয়েছে সেই সমস্ত কোনো উত্তর যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে আপনি বুঝতেই পারছেন যে আপনার জীবনে পাপের ঘোড়া কতটা ভরে গেছে আর কতটা খালি আছে। মৃত্যুর পর আপনার আত্মা পুনরায় যখন নতুন একটা শরীরে প্রবেশ করবে, তারপরও আপনার আগের জন্মের পাপ কিংবা পুণ্যের উপর নির্ভর করবে যে সেটা কি হবে বা কোথায় যাবে, সেই বুঝে গণনা করা হয়। গরুড় পুরাণ অনুযায়ী আপনার আত্মা মানুষের শরীরে ঢুকবে নাকি জানোয়ারের পেটে ঢুকবে, নাকি কীটপতঙ্গ হয়ে বা কোনো বুকে হেঁটে চলা স্তন্যপায়ীর পেটের ভেতরে ঢুকবে, সেটা বুঝেই ঠিক করা হয়। সনাতন ধর্মে অর্থাৎ প্রকৃত সনাতন ধর্ম যারা মানেন বা যারা গণ্যমান্য করে চলেন, খুব মানেন, কখনো এরকম ভুল বা অন্যায় অপরাধ নিশ্চয়ই করবে না। কিন্তু এরা যারা অধর্ম পথ ধরে কিংবা সনাতন ধর্মের বিরোধী করে, তারা নিশ্চয়ই ধর্মের ব্যাপারে জানেন না, আর যে সে এরকম অপরাধ অন্যায় করে থাকে যেটার ফল শাস্তি স্বরূপ পায় ঠিক। তাহলে বন্ধুরা, উপরের যে দশ রকমের যে কথাগুলো আপনাদেরকে শোনানো হলো বা আপনাদের সাথে ম্যাচ হলো কি না, নাকি সেটা হয়নি, সেটা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর আশা করি আপনাদের তাহলে বন্ধুরা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কেমন লাগলো আপনাদের, শেয়ার করবেন, আরো বেশি করে শেয়ার করুন যাতে এই খবরটা সবার কাছে ছড়িয়ে পড়ে। সমস্ত সনাতনী ভাই বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় সনাতনের জয়, জয় হিন্দু ধর্মের জয়, জয় শ্রীরাম।